আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি মজাদার ভর্তা রেসিপি। এটা হচ্ছে লাউ লাউ লাউয়ের ডগার যে পাতাগুলো হয় সেই পাতা দিয়ে ভর্তাটা তৈরি করব। এখানে আমরা কাঁচা লাউ পাতা নিয়েছি। আমরা পেঁয়াজ মরিচের ভর্তা যেভাবে তৈরি করি সেভাবে পেঁয়াজ আর শুকনা মরিচ দিয়ে পেঁয়াজ মরিচের ভর্তা যেভাবে তৈরি করি সেভাবে পেঁয়াজ মরিচের ভর্তার সাথে এই পাতাটা মিক্স করে নিব, যেভাবে ধনে পাতা ভর্তা বানাই। এটা কিন্তু খেতে খুবই টেস্টি। আবার যাদের ছোট বাচ্চা আছে তাদের অনেক সময় দেখা যায় সবুজ পটি হয়, সে বাচ্চাদের মায়েরা যদি এভাবে ভর্তা তৈরি করে খান তাহলে বাচ্চাদের এই সমস্যাটা দূর হয়ে যাবে।